আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকল দ্বীনি ভাই বোনেরা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আজকে আবারও অন্যান্য দিনের ন্যায় আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো, এটি এমন একটি বিষয় যে বিষয়টা প্রায় প্রত্যেকটি মানুষের মাঝে এই সমস্যা সংঘটিত হয়ে থাকে। সেটি হচ্ছে, আমরা দীর্ঘক্ষণ বসে থাকার পরে আমাদের অনেকে হাত অথবা পায়ে ঝিঝি লেগে যায়, অর্থাৎ পা অবশ হয়ে যাওয়ার মতো হয়ে যায়, হাত নড়ানো যায় না বা পায়ে হলে পা নড়ানো যায় না, এরকম পরিস্থিতি সৃষ্টি হয়। তো আজকে আপনাদেরকে সেই হাতে অথবা পায়ে ঝিঝি ধরা শুরু হলে, ঝিঝি লাগলে সেটাকে কিভাবে সুরাহা করতে হবে, সেটাকে কিভাবে দূর করতে হবে, এই সম্পর্কে কোরআনে কি আমল রয়েছে বা হাদিসে কি আমল রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা এই ভিডিওতে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম অনেক ইসলামিক বিভিন্ন দোয়া আমল ও তদবিরের ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো শুরু করা যাক মূল আলোচনা। হাত স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হাতে পায়ে ঝিঝি লাগার তদবির। নিম্নে দেখা যাচ্ছে যে এই যে নিম্নে কালাম শরীফ পড়িয়া ঝিঝি দেওয়া হাত পা আঙ্গুলি একটি রগড়াইলে ঝিঝি ছাড়িয়া যায়। তার মানে এই যে দরুদটা দেখতেছেন, এই দরুদটা পড়ে হাত দিয়ে সেই অবশ হওয়ার ঝিঝি লাগানো জায়গায় হাত বুলাইতে থাকবে, হাত মাসে করতে থাকবে আর পড়তে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লিম। এই যে দরুদটা, এই দরুদটা পড়তে থাকবে আর যেই জায়গা অবশ হয়ে গিয়েছে সেই জায়গার মধ্যে হাত দিয়ে মাসাজ করতে থাকবে। এইভাবে বেশ কিছু বেশ কিছুবার পাঠ করার পরেই আল্লাহর ওয়াস্তে ওই ব্যক্তির হাত পায়ের ঝিঝি লাগা ছেড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আজকে এটাই হচ্ছে আপনাদের জন্য ছোট্ট একটি আমল এবং তদবিরের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আবারও সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।